আসসালামু আলাইকুম। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা একটা এসডিবি বক্স এবং মেটাল, কারণ এটা আগেরগুলো যেগুলো দেখেছেন ওগুলো আসলে একটু ছোট টাইপের হয়, ওগুলোতে তেরোটা পোল পর্যন্ত করা যায়, এর বেশি করা যায় না, বা সতেরোটাও করা যেতে পারে, আমার ঠিক মনে নেই। তবে এটা হলো একুশটা, কোনোভাবেই ওগুলোতে চলবে না, যার জন্যই আমাদের এই ধরনের একটা মেটাল ইউজ করা হয়েছে। আর আপনারা যদি দেখেন এখানে একটু চেঞ্জ আছে, সেটা হলো যে চিন্ট এমসিবি আমরা ইউজ করেছি। আমরা নতুন এমসিবি চিনটা নিয়ে এসেছি। আর চিন্ট তো অবশ্যই ভালো, আপনাদের চিন্টের ব্যাপারে বলার তেমন কোনো প্রয়োজন নেই। এটার দামও একটু বেশি এবং কোয়ালিটি অনেক বেটার, রিলায়েবল। তো এখানে আমরা যদি সংক্ষেপে দেখি, এখানে তেষট্টি অ্যাম্পিয়ারের একটা এমসিবি আমরা ইউজ করেছি বা সার্কিট ব্রেকার, এরপরে এসপিডি ইউজ করেছি এবং এখানে আমাদের multi functional voltage protector use করেছি, যেখানে সব কিছুই আপনি এক ডিভাইসে পাচ্ছেন, এসপিডি বাদে আপনি সবই পাচ্ছেন এটার মধ্যে। এই জন্য এসপিডিটা আমাদেরকে দিতেই হবে, আর এসপিডির কোনো বিকল্প এই পৃথিবীতে এখনও পর্যন্ত নাই। তো যে আপনার বাড়িকে হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষা একমাত্র আপনি সবই যদি দেন, এইটা বাদ দিলে হান্ড্রেড পার্সেন্ট হবে না, এই হলো মূলত কথা। এই জন্য এসপিডির গুরুত্ব অনেক বেশি। আমরা এখানে একটা গ্রিন তার এখানে আমরা নমুনা হিসেবে দিয়েছি যাতে কেউ মিস না করে। এটা আপনাকে কিন্তু একটা গ্রাউন্ডিং করে আর্থিং করে এই আর্থিং লাইনটা এখানে এটা খুলে এখানে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এসপিডি লাগানোর আসলে কোনো কার্যকারী হবে না আর কি। হ্যাঁ, তো এরপরে আমরা দেখেন এখানে আমরা সিক্স অ্যাম্পিয়ারের পাঁচটা দিয়েছি, আর এগুলো সব হলো ষোলো অ্যাম্পিয়ারের। তো যে ভদ্রলোক অর্ডার করেছেন উনি ওনার প্ল্যান মতো ওনার বাসার যে লোড সেই অনুযায়ী উনি অর্ডার করেছেন। আর এখানে আমরা সব পজিটিভগুলো এখানে কানেক্টেড করেছি এবং এখানে কিছু টার্মিনাল ফাঁকা রেখেছি নিউট্রাল নেওয়ার জন্য। আর এখানে একটা ওয়ারেন্টি কার্ডও এখানে দেওয়া আছে, কারণ আমাদের যে voltage protector যেটা মাল্টিফাংশনাল, এটা ওয়ারেন্টি কার্ডের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটার একটা লক সিস্টেম আছে, খুব সুন্দর একটা কি থাকে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আশা করি এই এই ধরনের ভিডিও করা আসলে মূল উদ্দেশ্য আপনাদেরকে বোঝানো, দেখানো যে আসলে একটা প্রপার মানে ডিস্ট্রিবিউশন বোর্ড মানে সার্ভিস বোর্ড কিভাবে করতে হয় এবং কিভাবে করা উচিত। প্রথমে একটা এমসিবি দিবেন, এরপরে এসপিডি, তারপরে হলো আপনার আমাদের ভোল্টেজ প্রোটেক্টরটা দেওয়ার পরে এখন আপনি যদি মনে করেন ভোল্টেজ প্রোটেকশন রাখবেন না, এটা না দিলেও চলবে, দিয়েন না, দিয়ে তারপরে এগুলো এগুলো দিবেন। কিন্তু এমসিবির এই যে যে ছোটো ছোটো এমসিবি সিঙ্গেল পোলের, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ বিপদে আপনাকে এই এমসিবি যদি আপনি ট্রিপ করাইতে চান, অনেকে সিক্সটি থ্রি মনে করে যে সিক্সটি থ্রি অ্যাম্পিয়ার, যত অ্যাম্পিয়ার নিচ্ছেন ভালো, এটা আসলে একটা সুইচ হিসেবে কাজ করবে মূলত, কারণ যখনই কোথাও গোলমাল হবে এইগুলো ট্রিপ করে যাবে। তো যার জন্যই আপনাদেরকে অবশ্যই এটার উপরে রিলাই করা যাবে না, এটা জাস্ট সুইচ হিসেবে কাজ হচ্ছে। যেমন মনে করেন আমি এখানে একটা কাজ করব, এটা বন্ধ করে নিয়ে এটা কাজ করা শুরু করব। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।